নুরু, তুই একটু চিন্তা করে দেখ, ওস্তাদের জবানত মিথ্যে প্রমাণ করবার চায় আন্তন, কেমন তো শাস্তি হয়ে গেল। আর বনে বাদরে ঘুরে বেড়া যা।
তোর একটা কথা কই, তুই এত যে মানছেরে অভিশাপ দাও, এর ভালো চাও না ওর ভালো চাও না, তুই কি কোনো দিন কোনো মুহূর্তে লেগিয়া জহরের মনের কোনা কাঞ্চিতেও তুই যাইতে পারছো? পারছো তুই? তোর আছে কি? ওস্তাদের জবান, ওস্তাদের জবান দিছে। তুই যেরকম ভাব করো এত তো মনে হয় বিয়া ছাড়াই ওস্তাদের জবানের মধ্যে দিয়ে তোর ঘরে পোলাপানে ভরিয়ে যাবে।
এ কথা করছু কে? আচ্ছা ঠিক আছে, তোর কথাই মানলাম, আন্তন নাকি জহরের মন জয় করেছে, তাহলে পরে আন্তন বনে বাদরে ঘুরে বেড়ায় কি জন্য? আন্তনের সাথে জহরের বিয়ে হচ্ছে না কি জন্য? আমি একটা কথা কই নুরু, তুই দেখিস ওস্তাদের জবান সত্যি হবেই হবে।
হয় থাহো, ওই আশাতেই থাহো। বেড়া আন্তনের লইয়ে যে এত কথা কও, যা যা যাই দেখ, ওই জহরও আন্তনের লেগে কান্দে, আবার পরিও আন্তনের লেগে কান্দে। কে তুই বনে জঙ্গলে ঘুরে বেড়াও না? কোনোদিন কোনো বাস্তবে কোনো পরীর দেখা পাইছো তুই? আইছে কোনো পরী? স্বপ্নে এক ফির দেখে চিক করে দিয়েছিলি, হ্যাঁ ও পরি না পেতনি।
দোস্ত আমি বুঝিনি, তুই আমার দোস্ত হইয়া সবসময় আন্তনের পক্ষ নিয়ে কথা কইস, খুব দুঃখ লাগে।
ওরে বেটা, মোরে তোরা বুঝলি না, মুই কোনোদিন কারো পক্ষ লইয়ে কথা কই না। মুই বুঝি খালি ভালো আর মন্দ, যেটা ভালো উচিত কথা কই দেই। এই সততা লইয়ে চলি দেখে এই জীবনে মুই কিছু পাইলাম না, না পাইলাম দরকার নাই।
ওই রে ভাই, হিরু ভাই, এই তোমাকে দেশের জিন পরির আসর বেশি, এই না?
জিন পরে কি বেটা ভূত প্রেত নিয়ে আছে?
এ কয় কি?
হ্যাঁ, এর লিগে তো তোরে কই যে তুই বরিশাল চলিয়ে যা। ওরে বেটা, তোর যে সাইজ, এই যদি পরিতে ইয়ে দেখে তা পরিতে তো মনে করবে যে মগো জিনিস এ নাই কেমন, তারা খপ করিয়ে ধরে তোরে কোকাপ নগরী লই যাবে, বুঝছস তুই?
এই দুলো ভাই এরকম কইও না, ইয়া শোনার পর দিয়া মুই হাত পা পকেটে লইয়া আড়ি। জীবনে যদি ভয় পাই ভাই, ওই একটা জিনিসই ভয় পাই, জিন পরি। মগো দাসে কইলে কোনো জিন পরি নাই, কি ঠিক না দুলো ভাই?
ওরে বেটা, চারিদিকে পানি, এর মধ্যে পরিয়ে বে করতে পরি রেখে হাতড়াইতে জানে। আর হ্যাঁ সারা পরি টরি আমার ভালো লাগে না, আমার ভালো লাগে জেতা মানুষ।